আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যারোজোট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি খুলনা থেকে আলমডাঙ্গা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচি সরি আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি খুলনা থেকে আলমডাঙ্গা যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত পঁচাশি টাকা এসি এস সিটের মূল্য পড়বে চারশত বিশ টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে তিনশত একান্ন টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি খুলনা থেকে আলমডাঙ্গা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কপুতাক্ষ কপুতাক্ষ ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল নয়টা বিয়াল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রূপসা রূপসা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল সাতটা পনেরো মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল দশটা একুশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল নয়টায় এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর বারোটা নয় মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল নয়টা তিরিশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর দুইটা ছয় মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে মহানন্দা মহানন্দা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল এগারোটায় এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর তিনটা চব্বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে সাগরদারি সাগরদারি ট্রেনটি খুলনা থেকে ছাড়বে বিকাল চারটায় এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা দুই মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সীমান্ত সীমান্ত ট্রেনটি খুলনা থেকে ছাড়বে রাত নয়টা পনেরো মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত বারোটা ষোলো মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে সুন্দরবন সুন্দরবন ট্রেনটি খুলনা থেকে ছাড়বে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত বারোটা চল্লিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তা এরপর রয়েছে নকশীকাথা নকশীকাথা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে রাত এগারোটায় এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত তিনটা দুই মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি খুলনা থেকে আলমডাঙ্গা যেতে এই নয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন